সকাল থেকে অনেক রান্নাবান্না হচ্ছে, তো পরে জানতে পারলাম যে বাসায় নাকি কাজিনরা আসবে। তো কি কি রান্নাবান্না করছে, তো এটা দেখার জন্য আমি রান্নাঘরে গিয়ে দেখলাম আম্মু একাই সব রান্নাবান্নাগুলো শেষ করছিল। রাত্রেবেলায় মন স্থির করে ঘুমাই যে আমি কালকে থেকে ডায়েট করব, কিন্তু সেটা কোনোভাবেই হচ্ছে না। বেশ কিছুদিন হয়ে গিয়েছে আমার ডায়েট করা একদমই হচ্ছে না। যাই হোক না কেন আজকে রাতে থেকে আমি ডায়েট করবই, সেই চিন্তা ভাবনা করে আমি রাতে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে দেখি রান্নাবান্না অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে, because বাসায় কাজিনরা আসছে। তো এখন খাবার সার্ভ করে টেবিলে দিয়ে দিব, সবাই এখন খেতে বসবে। আর এভাবেই আজকে আমার দুপুরবেলা শেষ হয়েছে। বাই the way, আজকে একটা দই খেয়েছি, জানি না এটা কি ব্র্যান্ড, বাট দইটা ছিল super duper taste. Oh my god.